ওই জন্যই লেট হয়ে গেল।
মাছের ঝোল হয়ে গেছে। খিদে পেলে মাথা।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও মোটামুটি রয়েছি। আজকে ব্লগটা স্টার্ট করতে অনেকটাই লেট হয়ে গেল। আজকে ভেবেছিলাম একেবারে স্নান টান করে ব্লগ শুরু করব, ওই জন্যই লেট হয়ে গেল। তাছাড়া সোনা আজকে স্কুলে যাবে না, ওই জন্য একটু ধীরে স্থিরে কাজ করছি, যার জন্য আর কি ব্লগটা স্টার্ট করতে লেটই হয়ে গেল। এখন নটা দশ বাজে, এখন থেকে ব্লগটা শুরু করছি, কিন্তু স্নান হয়নি। যেটা ভেবেছিলাম সেটা কিন্তু হয়নি। ভাবলাম যে লেট যখন হয়ে গেল স্নানটা সেরেই নিই। আবার ভাবছি এদিকে নটা বেজে গেল, আবার এখন যদি স্নান করতে যাই আরও এক ঘন্টা লেট হয়ে যাবে, ওই জন্য আর কি স্নানটা করলাম না, ভাতটা বসিয়ে দিয়েছি। একেবারে রান্নাটা সেরেই নিই, রান্নাটা সেরেই তারপরে স্নান করব। সকালের মোটামুটি সমস্ত কাজই হয়ে গেছে আজকে। কাকিমা কাজবাজ করে দিয়ে গেছে। তারপরে আমার যা কাজ থাকে, বিছানা গোছানো, জামা কাপড় কাচা ধোয়া, মানে কাচাতে দিয়েছি, এখনও হয়নি, মিনিট পনেরো সময় লাগবে। বর বাজার থেকে এলো, মাছ নিয়ে এসেছে, মাছগুলো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, এখন বাজারগুলো তুলতে হবে। সবজি বাজার তেমন করেনি আজকে, শুধু আলু, বেগুন আর ওই যে মাছ আর জিরে, মানে রান্না করা জিরে আর কালো জিরে, এগুলোই এনেছে আজকে। সবজি টবজি কিছু আনেনি, ফ্রিজে রয়েছে, পটল রয়েছে, কিন্তু কী যে রান্না করব আমি সেটাই বুঝতে পারছি না। রুই মাছ এনেছে, রুই মাছ তো আমার একদমই ভালো লাগে না। কাতলা মাছ নিয়ে আসলে তাও এক পিস ভাজা খাই, আর মাছের ঝোল তো খায় না, মাছের ঝোল ভালো লাগে না বলে খায় না। তবে রুই মাছ আমি ভাজাও খাবো না, ঝোলও খাবো না, আমি যে কী দিয়ে ভাত খাবো সেইটাই ভাবছি। রুই মাছ আমি ভাজাও খেতে পারি না, আর ঝোল তো খেতেই পারবো না, কিন্তু আজকে ভাতটা আমি কী দিয়ে খাবো সেটাই আমি ভাবছি। বেগুন এনেছে, আলু বেগুন দিয়ে ঝোল করবো, আবার যদি ছোটো মাছ টাছ নিয়ে আসতো আলু বেগুন দিয়ে ঝোল করে নিতাম, হয়ে যেত খাওয়া। সবে ভাত বসিয়েছি, একটা আলু দিয়ে দিই, এবেলাটা অন্তত আলু সেদ্ধ দিয়ে খাওয়া যাবে। দুপুরবেলাটা কোনো কিছু দিয়ে একটা খেয়ে নেব, আর রাতের বেলা কী দিয়ে খাবো। মানে এত ঘন ঘন খিদে পাই, খিদে পেলে মাথার তো ঠিক থাকে না, তখন যে কী করব আমি বুঝে পাই না, রেগে যাই তখন আমি। আর পেট পুড়ে ভাত যেহেতু খেতে পারি না, যখনই খাই ওই একটু একটু ভাত খাই, যার জন্য খিদেটাও ঘন ঘন পাই। আর ডক্টর ঔষধ দিয়েছে, খিদেরই ঔষধ, আমার মনে হয় যেন ঔষধ খাওয়ার পরে যেন বেশি খিদে পাই। এই যে ভাত সবে বসিয়েছি, ভাতের জল ফুটে উঠেছে। এমন একটা আলু দিয়ে দে তো বাবা ভাতের মধ্যে, তাহলে আলুটা মেখে আমি আর মেয়ে ভাত খেয়ে নেবো। ওকে বললাম যে স্কুলটা কামাই করিস না, তবু স্কুলটা কামাই করলো। দুদিন স্কুলে গিয়ে হাঁপিয়ে গেছে, মানে স্কুলে হেঁটে যাচ্ছে আবার হেঁটে আসছে। ওকে বলি যে টোটো করে আসবি, ও একলা একলা যেতে আসতে না ভয় পায় টোটো করে, ওই জন্য ওকে হেঁটেই যেতে হয়। আর আমার শ্বশুর শাশুড়ি মা তো ওরা নেপালে গেছে, এখনও বাড়ি আসেনি, কালকে মনে হয় ঢুকবে। তো ওই জন্য ওকে কে দিয়ে আসবে স্কুলে, শ্বশুরমশাই থাকলে দিয়ে আসতো, আসার সময় ও হেঁটে আসতো, কিন্তু যেতে হয় হেঁটে আসতে হয় হেঁটে, ওই জন্য আজকে আর বলছে যাবো না।
থাক, আমিও জোর করলাম না, চা বিস্কিট খাওয়া হয়ে গেছে, মানে সকালের সমস্ত কাজই হয়ে গেছে। স্নানটা করলেই হয়ে যেত আর কি, ঘরটা ঝাড় দিয়ে, কিন্তু স্নান করতে গেলেই এক ঘন্টা। যতই আমি হুটোপাটা করি না কেন, স্নান করতে গেলেই আমার এক ঘন্টা সময় লাগবে। তাহলে কখন রান্না হবে আর কখন খাওয়া হবে, আর খিদে পেলে মাথার তো একদমই ঠিক থাকে না। ওই জন্য ভাবলাম যে না, স্নানটা পরেই হবে, রান্নাটাই আগে সারি। রান্না বান্না সেরে আগে দুটো ভাত খেয়ে নিই। ছাড়াচ্ছিস মানে আলু?
আমি তো ছাড়াতে পারি না।
হুম, ওই ওই আলুটা দিয়ে দাও। হ্যাঁ, টমেটো এনেছে, দেখি টমেটো চাটনি করবো নাকি। একটা বেগুন দিয়ে আলু দিয়ে একটু ঝোল করে নিই আমার জন্য, তা না হলে তো ভাত খেতে পারবো না আজকে। আর দুটো পটল বের করি, একটা আলু দিয়ে পটল দিয়ে পেঁয়াজ কেটে ওদের জন্য ভাজা করি, আর মাছের ঝোল করি, রুই মাছের ঝোল করবো। আজকের মেনু এটাই। তো চলো সারাটা দিন সাথে থাকো আর কন্টিনিউ ব্লগটা ওয়াচ করতে থাকো, কেমন? তো আজকের এই দেখো বাজার, তিনটে বেগুন, আলু, টমেটো, জিরে আর এই যে কালো জিরে। কালো জিরেটা লাগে কেননা প্রত্যেক দিন রসুন তেলের সঙ্গে কালো জিরে দেওয়া হয়, ওই জন্য কালো জিরেটা আনতে বলেছিলাম। তো চলো এবারে তরকারিটা কেটে বেছে নিই। মাছ তো ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়েই রেখেছি। এই দেখো বেছে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তরকারিটা কাটবো, কেটে এদিকে বসিয়ে দেবো।
এই বাতাবি লেবুটা ফ্রিজের মধ্যে অনেক দিন থেকেই রয়ে গেছে। এর আগে ওই যে একদিন মাখা করলাম, মানে সেই দিনই হাফ করেছিলাম আর কিছুটা রেখে দিয়েছিলাম, তো ওটাই আর কি রাখা ছিল, খাওয়া আর হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম এটা বের করে খাই। সোনা বলছে মাখা করো তো, তবে মাখা করব না, মানে ওর জন্য ও একটু মাখা করে খাবে, আমি কিন্তু শুধু শুধুই লেবুটা খাবো।
তরকারি কেটে বেছে রেডি করে নিয়েছি, আর ভাতটাও নেমে গেছে। একটু লঙ্কা পেঁয়াজ ভাজলাম, আর আলু ভাতে দিয়েছিলাম একটা, তোমাদের তো বললাম, ওটা দিয়ে আগে ভাত খেয়ে নেবো। খিদে পেয়েছে, খিদে পেলে মাথার ঠিক থাকে না, রাগ হয়ে যায়, খিদে পেলেই রাগ হয়ে যায়। ওই জন্য এই যে মা মেয়েতে ভাত বেড়ে নিয়েছি, লঙ্কা পেঁয়াজ ভাজা, আর সাথে রয়েছে আলু সেদ্ধ। খেয়ে নিয়ে আগে খেয়ে নিয়ে রান্না করব, বাটনা করে রান্না করা। সমস্ত তরি তরকারি কেটে নিয়েছি। তো চলো আগে খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি।
নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। তিনটে নদীর একটা গল্প, মেঘালো ছায়া অল্প স্বল্প। ইচ্ছেরা ডোবে ইচ্ছেরা ভাসে, নদী মিশে যায় অলিক আকাশে। ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী, ইচ্ছে নদী।
আশাবরী সুরে বাজে ভৈরবী, ভোর দিন রাত একাকার ছবি। রাগমালা যেন রং হয়ে যায়, মন খারাপের নদীকে হারাইছে নদী কিছে।
খেয়ে উঠলাম, এবারে ঝটপট রান্নাটা সেরে নেব, কেননা বেশি বেলা হয়ে গেলে না আর রান্না করতে ভাল লাগবে না। এই যে আলু পটল ভাজতে দিয়েছি, এটা ভাজবো, আলু বেগুনের তরকারিটা করবো, লাস্টে করবো মাছের ঝোল আজকে। পেঁয়াজ কুচিয়ে আলু পটল ভাজা বেশ ভালোই লাগে, মানে ছোটো ছোটো করে কেটে। কালকে তো মানে গোটা গোটা পটল ভেজেছিলাম, তো আজকে ভাবলাম একটু অন্যরকম ভাজি, তা নাহলে আবার খাবে কি দিয়ে। আমি তো আলু বেগুনের তরকারি দিয়ে খাবো, কেননা মাছ আমার একদমই ভালো লাগে না, যা বলবো, বিশেষ করে রুই মাছ একদমই ভালো লাগে না আমার, কেমন একটা গন্ধ লাগে। তো চলো ঝটপট রান্নাটা সেরে নিই। মাছগুলো লাল লাল করে ভাজবো, মানে এক কথায় বলতে পারো কড়া করে মাছগুলো ভাজবো। আমি যে মাছই ভাজি না কেন একটুখানি কড়া করে ভাজাই বেশি পছন্দ করি, বুঝলে। আলু বেগুনের তরকারি হয়ে গেছে, আলু পটল ভাজাও হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করব আর টমেটোর চাটনি করব, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যায়। মাছের ঝোল হয়ে গেছে, এবারে টমেটোর চাটনি বানাবো, তাহলে রান্নাটা হয়ে যায়। অনেক বেলা হয়ে গেল গো, প্রায় সাড়ে এগারোটা বাজতেই চললো।
রান্না বান্না সেরে গ্যাস ট্যাস মুছে এত আলসেমি লাগছিল কি বলবো, দু চোখে ঘুমে ধরছে না। একটুখানি শুয়েছিলাম মিনিট কুড়ি মতো, এখন উঠলাম। এবারে বাকি কাজগুলো সারবো, ঘরটা ঝাড় দিতে হবে, ড্রেসপত্র মনে হচ্ছে সব শুকিয়ে গেছে, যা রোদ দিয়েছে ওগুলো তুলবো, তুলে ভাঁজ করব, ভাঁজ করে ঘরটা ঝাড় দিয়ে তারপরে স্নান করব। মিনিট কুড়ি মতো ঘুমিয়ে নিয়েছি, বুঝেছ। তো যাই কাজ বাজগুলো সেরে নিই, পৌনে একটা বাজতেই চললো। এখনও তো বর দেখছি খেতে আসেনি, কখন আসবে কি জানি, ফোনটাও করা হয়নি, যখন আসে আসুক, আমি আমার কাজগুলো সেরে নিই, সেরে স্নান করে নিই। স্নান করে উঠে নিজেকে এবারে ফ্রেশ লাগছে। আমি ভেবেছিলাম আজকে স্নানই করতে পারবো না, রান্না বান্না সেরেছি, রান্না বান্না সেরে গ্যাসটা মুছেছি আর টেবিলটা মুছেছি, আমার এত আলসেমি লাগছিল কি বলবো। ওই যে বিছানায় শুয়ে থেকে থেকে উঠলাম, প্রায় আধা ঘন্টা তো হবেই শুয়ে থেকে থেকে উঠে এই যে আমি ভাবলাম যে না, গরম যা দিচ্ছে শুয়ে থাকলে হবে না, স্নান তো আমাকে করতেই হবে। উঠলাম, উঠে ঘরটারগুলো ঝাড় টাড় দিয়ে এই যে স্নান করে উঠলাম। এখন একটা সাতচল্লিশ বাজে। তার আগে অবশ্য বরকে ফোন করেছিলাম, বললাম কখন খেতে আসবে, বলেছে দুটোর সময় খেতে আসবে। ও খেতে আসবে, ওকেও খেতে দেবো, তখন আমরাও দুটো খেয়ে নেবো। কেননা সকালবেলায় আলু সেদ্ধ ভাত খেয়েছি, খিদে খিদে পেয়েছে, বাট ও আসুক, এখন আমরা খাবো, আবার ও আসবে দেবো। বারে বারে ভাতের হাঁড়ির কাছে যেতে না একদম ভাল লাগে না, ও আসলেই খাবো।
এখন একটুখানি বসে থাকি। বসে থাকা বলতে কাজ রয়েছে, এডিটিংয়ের কাজ, এডিট করতে হবে, এডিটটাই করবো এখন, যতক্ষণ বর না আসে ততক্ষণ আর কি। আর দুটো দিন হচ্ছে বৃষ্টি হয়নি, মেঘের তো পেট ফুলে গেছে। যেই স্নান করতে ঢুকেছি সেই বৃষ্টি এসেছে। যা সমস্ত ড্রেসপত্র কেচে দিয়েছিলাম সবই শুকিয়ে গেছে, শুধু সোনার একটা জামা ভেজা ছিল আর ও স্নান করে ছেড়ে রেখেছিল, ওটা শুধু ধুয়ে দিলাম। ওই দুটো জিনিস ছিল, মানে চটপট চটপট করে বৃষ্টি চলে এসেছে। সোনাকে বললাম ওগুলো তুলে ঘরে রাখ। এই যে একটুখানি বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পরে আবার ছেড়ে গেছে, এখন আবার রোদ দিয়েছে, ওগুলো মেলে দিলাম। একটু জল খাবো, জল খেয়ে একটুখানি রেস্ট করব। ঘর বাড়ি ফেলে রেখে না স্নান করতে ইচ্ছা করে না। মানি বলছে এখন আর ঘর ঝাড় দিতে হবে না, তুমি স্নান করে নাও। আমি বলছি না না, ঝাড় টাড় না দিলে না ভালো লাগবে না। পরে আসছি আবার, কেমন? গেটটা লাগিয়ে দিয়ে এসে চলছে, শক্তি নেই, গেটটাও টেনে দিতে পারছি না আমি।
আমার বরের এইসবে খেতে আসার সময় হলো, এখন তিনটে চল্লিশ বাজে। দুপুরের খাবার মানুষ কখন খায় তোমরাই বলো। যদিও আমরা মা মেয়ে সকালবেলা খেয়েছি, তবে আমার বর তো সকাল থেকে কোনো কিছুই খায়নি। সকালবেলা বাড়ি থেকে চা বিস্কিট খেয়ে গেছে, কোনো কোনো দিন ডালপুরি খায়, আবার কোনো কোনো দিন খায় না। আজকে খেয়েছে কিনা আমি বলতে পারবো না। আমি বলছি তোমার কি নির্দিষ্ট কোনো একটা সময় নেই, তুমি এখন বাড়ি আসছো? বলছে কি করব, একেবারে কাজবাজগুলো সেরেই চলে এলাম, আর যাওয়া লাগবে না। এখন অবশ্য বেরোবে, কাজ না থাকলেও যে ও বাড়িতে থাকবে তার কোনো মানে নেই। ওর কিন্তু সব সময় কোনো না কোনো কাজ থেকেই থাকে। ও এতটাই ব্যস্ত মানুষ, বউ মেয়েকে যে একটু সময় দেবে সেই সময়টাও ওর কাছে নেই। ওর কাছে যদি কখনো সখনো একটু আবদার করি যে ঘুরতে যাব চলো নিয়ে যাও তো আধা ঘন্টার জন্য, বলবে না গো আজকে যেতে হবে না, সময় নেই গো। মানে কোনো দিনই ওর কিন্তু সময় হয় না, ওই জন্য ওকে বলিও না। আর এমনিতেও আমি বাড়ির থেকে কোথাও যাওয়া পছন্দ করি না, মানে দরকার ছাড়া। তবু ওর সময় সময় মন পরীক্ষা করে দেখি, বলি চলো তো আজকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবে, কিন্তু না, ও কোনো দিনও একটু সময় বের করে বলতে পারলো না চলো আজকের দিনটা তোমাদের একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। যাই হোক, আমার কপালটাই এরকম, আর আমি ঘুরতেও পছন্দ করি না, হয়তো ওই জন্যই আমি এমনই একটা বর পেয়েছি, বুঝলে। এখন সন্ধ্যা সাড়ে সাতটা বাজে আর আমার মেয়ে এখন রেডি হচ্ছে। রেডি হয়ে কোথায় যাবে জানো? এখন যাবে ওর বান্ধবীর বাড়িতে। ওর বান্ধবীর বার্থডে রয়েছে। বার্থডেটা কিন্তু আজকে ছিল না, দুদিন আগেই ছিল, তবে সেলিব্রেশনটা করা হয়নি, ও ঘুরতে গেছিলো।
যার জন্য দুদিন বাদ দিয়েই কিন্তু সেলিব্রেশনটা করবে। ওই জন্য ওকে যাওয়ার জন্য বারবার করে বলছে, ফোন করছে। তো বলছে মা একটুখানি যাই। আমি বলছি ঠিক আছে যা, বান্ধবী বলে কথা, আমি বলছি তাড়াতাড়ি চলে আসবি। ও চলে গেল বান্ধবীর বাড়িতে, আর আমি বসিয়ে দিলাম দুটো ভাত। মেয়ের জন্য ওয়েট করতে করতে রাত্রি অনেকটাই হয়ে গেছে, পৌনে দশটা বাজে। এখন আমরা খেতে বসছি, আর এই সবে মেয়ে এলো। বর বাড়িতে এসেই বলল মেয়েকে নিয়ে আসি। তখন আমি ফোন করলাম, বর বাড়ি এসেছে নটার সময়। দিয়ে বলছে না এখনও কেক কাটা হয়নি, কেক কেটে খাবো, খেয়ে তারপরে আমাকে রেখে আসবে, মানে ওর বান্ধবীর বাবা রেখে যাবে তাই বললো। তো ওই জন্য বললাম না তোমাকে আর যেতে হবে না, তুমি গেলে আবার কেমন দেখায়, যেহেতু বলছে রেখে যাবে তাহলে চলে আসবে। এই সবে মেয়ে বাড়িতে এলো আর আমরা খেতে বসে গেছি। আমি আলু বেগুনের ঝোল নিয়েছি। বরকে বলছিলাম যে আমি মাছ নেব না, কেননা ঝোলের মাছ আমি একদমই খাই না। আর সকাল থেকে তোমাদের বলে আসছি যে এটা রুই মাছ না, এটা রুই মাছ না, এটা ছিল কাতলা মাছ। রুই মাছে তো একটা আষ্টে গন্ধ লাগে, এই মাছটায় অতটাও গন্ধ নেই, তবে রুই মাছের মতোই লাগছিল, আমি না বুঝতে পারিনি। ওই জন্য আমার বর বলছে তুমি যে কবে মাছ চিনে খেতে শিখবে আমি জানি না, তুমি রুই মাছ খেতে পারো না বলে আমি কাতলা মাছ এনেছি। কাতলা মাছ হলে তাও এক পিস ভাজা খাই, যদিও এক পিস ভাজা আমি খেয়েছি দুপুরবেলা, এক পিসই খেয়েছি, তবে রাতের বেলা ওই যে ঝোলের মাছ একদমই আমার ভালো লাগে না, খেতেও পারি না। শেষমেশ মাছটা আর আমি খাইনি, মেয়েকেই দিয়ে দিয়েছিলাম মাছটা। আমি আলু বেগুনের তরকারি দিয়ে কিন্তু ভাতটা খেয়েছিলাম। ভাত খেয়ে ওঠার পরে রাতের যা ডিউটি থাকে একটা একটা করে পালন করতে হবে। ফার্স্টেই থাকে ঔষধ খাওয়া, ঔষধটাকে খেয়ে নিচ্ছি। ঔষধ খেয়ে একটা মুভি চলছে, ওটা দেখবো, মানে কমপ্লিট করব, হয়ে এসেছে, আর হয়তো দু দশ মিনিট চলবে তাহলেই কিন্তু শেষ হয়ে যায়। মানে হিন্দি সিনেমার বাংলাটা দেখছি, ফুলার আঙ্গার, বেশ ভালোই লাগছে জানো তো। ওটা কমপ্লিট করব, তারপরে রসুন তেল গরম করব, ওটা দিয়ে মালিশ করিয়ে নেব বরকে দিয়ে, তারপরে বিছানায় শোয়া। মানে এত তাড়াতাড়ি বিছানায় শুয়ে গেলে না রাত একটা দুটোর সময় উঠে বসে থাকতে হয়, ওই জন্য একটুখানি লেট করে শোবো, তাহলে আর উঠে বসে থাকতে হবে না, বুঝেছো? ওই জন্য সন্ধ্যা থেকে আমি চেষ্টা করি সবসময় বসে বসে কাটানোর। এমনি শুয়ে কাটাতে চাই না আমি, মানে শুতে বেশি পারি না, যার জন্য বেশিরভাগ অংশ বসে থাকতেই চেষ্টা করি। যখন একদমই পারি না তখন কিন্তু আমি শুয়ে থাকি। যাই হোক চলো, যেটুকু সিনেমা বাকি রয়েছে সেটুকু শেষ করে নিই। আর আজকে আমার সাথে আমার বড় কিন্তু সিনেমাটা দেখছে, কেননা ওরও ভালো লেগেছে। ও কিন্তু সিনেমা দেখে না বললেই চলে, ও কিন্তু ফোন দেখতেই ব্যস্ত থাকে, তবে আজকে ভালো লেগেছে ওই জন্যই দেখছে। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।